হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম জিশান এবং আপনাদেরকে আমার চ্যানেলে বা পেজে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। সো গাইস, আজকে দেখতে পাচ্ছেন আমরা কাচ্চি ভাইয়ে যাচ্ছি। আমি মোবাইল কেনার পরে, আইফোন কেনার পরে প্রথম ভিডিও এটাই শ্যুট করেছিলাম রংপুর কাচ্চি ভাইয়ে। তো দেখতে পাচ্ছেন আর এমসিতে আমরা একটু কিছুক্ষণ ঘুরেছিলাম, কারণ আমরা এখান থেকেই আমাদের আইফোনটা পারচেজ করেছিলাম। এটা যদি ভিডিও দেখতে হয় অবশ্যই আমাকে জানাবেন, এটারও ভিডিও করা আছে। দেন আর এ এমসি থেকে আমরা বেরিয়ে প্রথমে দেখছিলাম যে এখানকার যে ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আর এমসিকে টাটা করে আমরা রংপুরের ওয়েদারটাকে এনজয় করতে করতে বা ওয়েদারটা দেখতে দেখতে আরো অনেকগুলো জায়গা দেখেছিলাম। বা সোনালী ব্যাংক না, এটা বাংলাদেশ ব্যাংক, মেবি বাংলাদেশ ব্যাংক, তারপর পায়রা চত্বর, আরো বিভিন্ন জায়গাতে ভিজিট করে চলে আসছি রিচম্যানের উপরে, মানে কাচ্চি ভাই। এটা হচ্ছে জাহাজ কোম্পানির পাশেই কাচ্চি ভাই। তো এখন আমরা ভিতরে যাই যে ভাই এত সুন্দর সুন্দর ডিজাইনে তারা যে ইন্টেরিয়াল ডিজাইনটা করেছে খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেকে এখানে অনেক ক্রাউড ছিল। এছাড়া এটা হচ্ছে এখানকার মেনু কার্ড, আপনার মেনু কার্ড দেখে এখানে অর্ডার করতে পারেন। তো আমি খাবার আর কি এখন রিভিউ করবো, আপনারা দেখুন।
সো গাইস, আমরা এখন কাচ্চি ভাই আছি, রংপুর কাচ্চি ভাই। আমরা তো বগুড়াতে খাইলাম, আপনাদেরকে রিভিউ দিছি। তো এখন আমরা একটু রংপুরেরটা ট্রাই করে দেখি আমাদের কাচ্চি ভাইটা কেমন। খাবারের ভিডিও করতে করতে আর কি দুইটা মাটন প্রত্যেকবারের মতো, আর হচ্ছে আপনার বাসমতি রাইসটা নিলাম। আচ্ছা, এটা কিন্তু কম্বো প্যাকেজ আছে। হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে ডিসপ্লেতে আমি হচ্ছে ইয়া দিয়ে দিব, আপনার মেনুটা পিক দিয়ে দিব। তো এটা হচ্ছে চারশো কত টাকা, নব্বই টাকা না বিশ টাকা এরকম দেখলাম, ঠিক মনে হয় চারশো বিশ টাকা মনে হয়। এটা হচ্ছে আপনার বোরানি দিবে, সাথে হচ্ছে একটা ফিরনি, আর হচ্ছে আপনার বাসমতি রাইস হচ্ছে একটা প্লেটার। তো আমরা দুটা প্লেটার অর্ডার করছি, তো আমরা একটু খাই দেখি। হ্যাঁ আসেন, এটা রংপুরের আমাদের কাচ্চি ভাই, দেখি আমাদের কেমন কোয়ালিটি রাখছে। রহিম। হুম, বগুড়া আর রংপুর একদম আকাশ জমিন পার্থক্য, একদম আকাশ জমিন পার্থক্য। সালাদ নিলাম, লেবু নিলাম, আলু আমি বেশি খাই না, তারপরে একটু নিলাম ট্রাই করার জন্য যে কেমন লাগে। গোস্তর কোয়ান্টিটিটাও হিউজ আছে, দেখেন গোস্তটা দেখো, আমরা একটু খাই। হুম, খুব মজা, আমার মাথা খারাপ হয়ে গেছে। বগুড়া রংপুর আকাশ জমিন তফাৎ আছে, পার্থক্য আছে, খুব মজা। আমি দিব টেন আউট অফ টেন, রংপুরে টেন আউট অফ টেন। এটা একটু ট্রাই করি।
আমার খাওয়া বাংলাদেশের এক নাম্বার এটা দিব আমি, এক নাম্বার বোরানি দিব। এত মজা, প্রচুর মজা। আমাদের সাথে আছে ফিরনি, একটু ফিরনিটা ট্রাই করি, দেখা হবে একটু। কালারটাই কিন্তু সেই রকম গর্জিয়াস কালার। ফিরনিটা খাই, ফিরনিটা মজা হবে সম্ভবত। ফিরনিটা এভারেজ, কাচ্চিটা মজা, বোরানিটা মজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসতে পারেন রংপুর কাচ্চি ভাই। ধন্যবাদ।
আল্লাহর রহমতে বগুড়ার তুলনায় রংপুরে এই ভাইয়াদের ব্যবহারটা খুবই সুন্দর ছিল। বিশেষ করে এই সুজন ভাইয়ের ব্যবহারটা খুবই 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 আমাকে ইমপ্রেস করেছে। আমি ইনার জন্য হইলেও রংপুর কাচ্চি ভাইয়া আবার যাব খেতে। তো আমাদের বিলটা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রায় চারটা মানে চারজন খেয়েছিলাম, তো দুটো আমাদের আর কি প্লেটার ছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের চারশো বিশ টাকা নিয়েছিল আমাদের কম্বোটা, আর তিনশো টাকার একটা, সাথে হচ্ছে টোয়েন্টি, এবং পরে আমরা আরেকটি হাফ নিয়েছিলাম, তো ওটা মনে হয় এখানে অ্যাড করেনি। ইন টোটালে আমরা এক হাজার ষাট টাকার মতো বিল হয়েছে সেটা আর কি এখানে ভাইয়াকে এবং পঞ্চাশ টাকা টিপ দিয়ে আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো আপনারা অবশ্যই আজকে আমাদের ভিডিও দেখতে পারলেন। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আমি সাজেস্ট করবো এখানে চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।